তো বন্ধুরা দেখো, আজকে আমরা আলু জমিতে জল দেব। দেখতেই পাচ্ছ বাবা আর আমি চলে এসেছি। বাবা সব কিছু রেডি করছে, মেশিনের যাবতীয় সব কিছু সেট আপ করছে। এই পুকুরটা থেকে জল নেব। মাঠের জমিতে কীভাবে জল দেয় দেখে নাও। আর যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো, তোমরা তো সবই জানো। আর যারা দেখোনি দেখো কত সুন্দর মাঠে। এটা হচ্ছে সকালবেলায়, সকাল সাড়ে আটটায়। হালকা হালকা কুয়াশাও ছিল, দেখতে পাচ্ছ। দেখো মেশিন স্টার্ট হয়ে গেছে, চলো দেখাচ্ছি। দেখো পাইপটাকে কীভাবে নিয়ে গেছে, কোন দিকে কোন দিকে নিয়ে গেছে, কলা গাছের ভেতর দিয়ে, জমি দিয়ে। আমাদের দুটো জমি আছে, তাই ওইদিকেও লাইন করা আছে। ওইদিকে প্রথমে দিয়েছিলাম, এটা লাস্টে দিচ্ছি। দেখতে পাচ্ছ বাবা রেডি করছে সব কিছু। জলটা রেডি করার পর একবারই আলু জমিতে জল দেওয়া যায় না, ঘাই কেটে কেটে ঘাই কেটে কেটে পঁচিশ তিরিশটা মতন ঘাই আছে, সেই ঘাইগুলো এক ধার থেকে কেটে কেটে জল দিতে হয়। সব কিছু দেখতে পাবে ভিডিওতে, দেখো দেখো কত সুন্দর জলটা পড়ছে। দেখো আচ্ছা কুয়াশাও আছে, বুঝতে পারবে ভিডিও দেখে। এইখানটা প্রথমে ভালো করে বেঁধে দিচ্ছি যাতে এইদিকে জলটা না চলে আসে। এই লাইনের ঘায়ে প্রথমে জল জল দেবে। দেখো এটা হচ্ছে লোকের জমি, আমরা চাষ করেছি, আলু চাষ করেছি, ভাগে নিয়েছি। জমি বেলাকে আলু দিতে হবে, যেরকম জমি নেবে সেরকম পরিমাণ অনুযায়ী আলু দিতে হবে। দেখো বাঁধগুলো ভেঙে যাচ্ছে বলে এখানটা বাঁধে ভালো করে শক্ত করে দিচ্ছে। দেখো এদিকে এবার মিডিল মিডিলে জলটা খাওয়াবে, দেখো জলটা কীভাবে আসছে। যে বাঁধটা দিয়েছিল প্রথমে, ওই বাঁধটা খুলে দিয়েছে। দেখো জমিটা দেখো কত সুন্দর লাগছে। পাশে এটা সর্ষে বই ছিল, এই যে এটা সর্ষে। দেখো মাঠে কীভাবে খাটতে হয়। তিন ঘন্টা লেগেছে পুরো জমিতে জল ধরাতে। এই একটা জমিতেই তিন ঘন্টা, আরও এই এইখানে একটা জমি, টোটাল সাড়ে তিন ঘন্টা আমাদের লেগেছে।
মাঠের কাজ খুবই কষ্ট, তো কৃষকরা ভালোবাসে তাই করে এসব কাজ। আমরা যেমন খেলতে ভালোবাসি, খেলতে চলে যাই বিকেল হলে, তেমনি কৃষকেরা ভালোবাসে চাষ করতে, তাই চাষ করে। লাভ লোকসানটা অতটা খেয়াল করে না। তো দেখো জল কীভাবে ঘাই কেটে দিয়েছে, দেখো সব নালা করা আছে, এগুলো দেখছো না, এক একটা নালা করা আছে এইখান থেকে। তো এখানে পাশে একটা পাড় ছিল, পুকুরের পাড়, সেই পুকুরের পাড়ে কিছু সবজি চাষ করেছিল, খাবার সবজি, সেগুলো আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।